হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো হিলি ডাঙ্গাপাড়া থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে কম টাকায় কোন বাসে যাবেন এবং ধীরে সুস্থে যাওয়ার জন্য কোন বাসটি ভালো হবে। এর জন্য তুলে ধরা হয়েছে আহাদ এন্টারপ্রাইজের একটি অশোক লেল্যান্ড বাস। এটি নিয়মিত চলাচল করে ডাঙ্গাপাড়া, হিলি, জয়পুরহাট, পাঁচবিবি থেকে একবারে রাজধানী ঢাকার উদ্দেশ্যে চলাচল করে। গাড়িটির পেন্টের ব্যাপারে যদি বলি, এক কথায় অসাধারণ একটি পেন্ট করা হয়েছে। আমরা যদি পিছনে যাই, আপনারা দেখতে পারবেন হিনোক ওয়ানজের মতো ব্যাকলুক করা হয়েছে। এই গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ব বারো দশ বিরানব্বই। এখানে পিছনে লেখা হয়েছে W W Ahad enterprise B D dot com. আপনারা এই বাসের চাকা দেখলে বুঝবেন এটি একটি অশোক লেল্যান্ড বাস। তো বাসের পেন্টটা মারাত্মকভাবে করা হয়েছে। সামনের দিকে দেখলে একটি দুঃখজনক বিষয় হলো, এই বাসটির গ্লাস অনেক ভাঙা এবং হুইপার নাই। এই গাড়িটির গেট লক করা আসলো, তাই আপনাদেরকে সিটগুলো দেখাতে পারলাম না। আরেকবার বলে দে, ঢাকা মেট্রো ব বারো দশ বিরানব্বই। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে যাবেন।